ভুলেও পড়বেন না এই রঙের জুতো, ক্ষেপে লাল হবেন দেবগুরু বৃহস্পতি। কোন রাশির জাতকদের জন্য কোন রঙের জুতো শুভ, কারা কোন ধরনের জুতো পরলে উন্নতি লাভ করবেন, জ্যোতিষশাস্ত্রে সেই নিদান শুনে নিন। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে জুতো পরা হয় তা ভাগ্য এবং ভাগ্যের উপর প্রভাব ফেলে। তাই পুরনো, ছেঁড়া বা নোংরা জুতো পরা অশুভ বলে মনে করা হয় এবং দুর্ভাগ্য বয়ে আনতে পারে। তাছাড়া বিভিন্ন রং আলাদা আলাদাভাবে জীবনকে প্রভাবিত করে এবং প্রতিটি রাশির জন্য একটি নির্দিষ্ট শুভ রং রয়েছে। তাই জুতোর রঙও কিন্তু ভাগ্যের সঙ্গে দারুণ সম্পর্কিত। কোন রাশির জাতকদের কোন রঙের জুতো পরা উচিত? মেষ রাশি। এই রাশির অধিপতি মঙ্গল, তাই এরা উৎসাহ ও সাহসের প্রতীক। এই জাতকদের লাল, সাদা ও গোলাপি জুতো পরা উচিত। এগুলি মঙ্গলের শক্তি বৃদ্ধি করে। তাছাড়া ভ্রমণে যাওয়ার জন্য মেষ রাশির চামড়া বা স্পোর্টস জুতো ব্যবহার করা ভালো। তবে ভুলেও ছেঁড়া বা নোংরা জুতো পরা উচিত নয়, এতে মঙ্গলের শক্তি হ্রাস পায়। বৃষ রাশি। এই রাশির অধিপতি শুক্র, যেটি সৌন্দর্য ও আরামের প্রতীক। সাদা, ক্রিম ও হালকা গোলাপি জুতো পরা উচিত এই রাশির জাতকদের। এগুলি শুক্রের শক্তি বৃদ্ধি করে। এরা আরাম পছন্দ করে, তাই সর্বদা চামড়ার বা নরম উপাদানে তৈরি জুতো পরা উচিত। কিন্তু ভুলেও লাল জুতো পরা উচিত নয়। মিথুন রাশি। এই রাশির অধিপতি বুধ। এরা বুদ্ধিমত্তা ও সৃজনশীলতার প্রতীক। এদের সর্বদা সবুজ, নীল বা হালকা ধূসর রঙের জুতো পরা উচিত। এগুলি বুধের শক্তি বৃদ্ধি করে। এই জাতকদের জন্য হালকা স্নিকার্স বা ক্যানভাস জুতো ভালো এবং বুধবার নতুন জুতো কিনে পরা আরও শুভ। তবে ভুলেও হলুদ জুতো পরা উচিত নয়। কর্কট রাশি। এই রাশির অধিপতি চন্দ্র প্রশান্তির প্রতীক, তাই সাদা, রূপালী ও হালকা নীল জুতো পরা উচিত এদের। এগুলি চন্দ্রের শক্তি বৃদ্ধি করে। এরা আরাম পছন্দ করার কারণে এদের জন্য নরম লোফার বা চপ্পল ভালো। তবে কর্কট রাশির জন্য কালো জুতো পরা উচিত নয়, এতে শনির প্রভাব থাকে। এদের জন্য সোমবার নতুন জুতো কিনে পরা উচিত। সিংহ রাশি। সূর্য এই রাশির অধিপতি, যিনি আত্মবিশ্বাস, নেতৃত্বের প্রতীক। তাই সোনালি, হলুদ ও সাদা জুতো পরা শুভ। এগুলি সূর্যের শক্তি বৃদ্ধি করে। স্টাইলিশ থাকতে পছন্দ করা এই রাশির জন্য চামড়ার ফর্মাল জুতো বা স্টাইলিশ স্নিকার্স ভালো। তবে এদের কালো, বাদামি জুতো পরা উচিত নয়, এতে সূর্যের শক্তি হ্রাস পায়। এদের রবিবার নতুন জুতো কিনে পরা শুভ। কন্যা রাশি। বুদ্ধিমত্তা ও সরলতার প্রতীক বুধ এই রাশির অধিপতি, তাই এদের সর্বদা হালকা সবুজ, নীল ও গোলাপি জুতো পরা উচিত। এগুলি বুধের শক্তি বৃদ্ধি করে। সরলতা পছন্দ করা এই রাশির জন্য ক্যানভাস বা চামড়ার জুতো ভালো, কিন্তু হলুদ জুতো পরা মোটেও উচিত নয়, এতে বৃহস্পতির প্রভাব থাকে। কন্যা রাশির সর্বদা বুধবার নতুন জুতো কিনে পরা উচিত। তুলা রাশি। শুক্র এই রাশির অধিপতি, যিনি সৌন্দর্য ও ভারসাম্যের প্রতীক। এদের নীল, বাদামি ও হালকা সবুজ রঙের জুতো পরা উচিত। এগুলি শুক্রের শক্তি বৃদ্ধি করে। ভালো দেখতে চাওয়া এই রাশির জন্য স্টাইলিশ আরামদায়ক জুতো শ্রেয়। তবে লাল জুতো পরা উচিত নয় তুলা রাশির, এতে মঙ্গলের প্রভাব থাকে।
বৃশ্চিক রাশি। মঙ্গল গ্রহ এই রাশির অধিপতি। এটি সাহস ও উৎসাহের প্রতীক হওয়ায় মেরুন, লাল ও সবুজ জুতো এদের জন্য শুভ এবং গ্রহের শক্তি বৃদ্ধি করে। যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকা এই রাশির জন্য টেকসই ও দীর্ঘস্থায়ী জুতো ভালো। তবে কালো জুতো পরা উচিত নয় এদের, এতে শনির প্রভাব থাকে। মঙ্গলবার এই জাতকদের নতুন জুতো কিনে পরা উচিত। ধনু রাশি। এই রাশির অধিপতি বৃহস্পতি জ্ঞান ও সাহসের প্রতীক, তাই এদের হলুদ, লাল ও সাদা জুতো পরা উচিত। এতে বৃহস্পতির শক্তি বৃদ্ধি হয়। ভ্রমণ পছন্দ করা এই রাশির জন্য ট্রেকিং জুতো বা স্নিকার্স সবচেয়ে ভালো। তবে কালো জুতো পরা একেবারেই উচিত নয়, এতে শনির প্রভাব পড়তে পারে। এদের সর্বদা বৃহস্পতিবার দিন নতুন জুতো কিনে পরা উচিত। মকর রাশি। অধিপতি শনি কঠোর পরিশ্রম ও শৃঙ্খলার প্রতীক, তাই এদের কালো, নীল বা গাঢ় বাদামি জুতো পরা উচিত শনির শক্তি বৃদ্ধি করতে। চাকরিতে উন্নতি করা এই রাশির জন্য ফর্মাল বা টেকসই জুতো ভালো, তবে হলুদ জুতো পরা উচিত নয়। শনিবার দিন নতুন জুতো কিনে পরা ভালো। কুম্ভ রাশি। এদের অধিপতি শনি নতুন চিন্তাভাবনা ও কঠোর পরিশ্রমের প্রতীক। শনির শক্তি বৃদ্ধি করতে নীল, সবুজ বা গাঢ় ধূসর রঙের জুতো পরা উচিত এই রাশির জাতকদের। নতুন স্টাইল পছন্দ করা এই রাশির জন্য আলাদা ডিজাইনের স্নিকার্স ভালো, কিন্তু হলুদ জুতো পরা উচিত নয়, বৃহস্পতির প্রভাব থাকে। এদের শনিবার দিন নতুন জুতো কিনে পরা উচিত। মীন রাশি। এই রাশির অধিপতি বৃহস্পতি দয়া ও আধ্যাত্মিকতার প্রতীক, তাই বৃহস্পতির শক্তি বৃদ্ধি করার জন্য হলুদ, সাদা বা হালকা গোলাপি জুতো পরা উচিত এদের। আরাম পছন্দ করা এই রাশির জন্য নরম ও আরামদায়ক চপ্পল ভালো, তবে কালো জুতো পরা উচিত নয় মীন রাশির জাতকদের। বৃহস্পতিবার নতুন জুতো কিনে পরা শুভ। যদিও এখানে বলা সকল তথ্য কেবল জ্যোতিষশাস্ত্রের ওপর নির্ভর করেই লেখা, এহেন কোনো তথ্যকে মান্যতা দেয় না talk to time. Bureau report, talk to time.